হ্যালো ছোট্ট সোনামণিরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। কি শিখবো বলো তো? বাংলা ব্যঞ্জনবর্ণ। চলো তাহলে আমরা ছবি দেখি ও ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ছবি দেখি ও ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কয়ে কাঁঠাল, কাঁঠাল খেতে অনেক মজা। ক, কয়ে কাঁঠাল, কাঁঠাল খেতে অনেক মজা। খ, খয়ে খামার, খামারে মুরগি পালন করি। খ, খয়ে খামার, খামারে মুরগি পালন করি। গ, গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়, গরু মাঠে ঘাস খায়। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘুড়ি দিয়ে খেলা করি, ঘুড়ি দিয়ে খেলা করি। ঘ, ঘয়ে ঘুড়ি। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ খায় ক্ষেতের পোকা, ব্যাঙ খায় ক্ষেতের পোকা। উম, উমতে ব্যাঙ। চ, চয়ে চাবি, চাবি দিয়ে তালা খুলি, চাবি দিয়ে তালা খুলি। চ, চয়ে চাবি। ছ, ছয়ে ছাগল, ছাগল পালি যত্ন করি, ছাগল পালি যত্ন করি। বরকজ, বরকজতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে। বরকজতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে। ঝ, ঝয়ে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুক থেকে মুক্তা মেলে। ঝ, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়তে বিড়াল, বিড়াল ডাকে মিয়াও মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। ট, টতে টিয়া, টিয়া বসে গাছের ডালে। টতে টিয়া, টিয়া বসে গাছের ডালে। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেলে, ঠেলা গাড়ি জোরে ঠেলে। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি। ড, ডয়ে ডালিম, ডালিম খেতে খুবই মজা, ডালিম খেতে খুবই মজা। ঢ, ঢয়ে ঢাকনা, ঢাকনা দিয়ে খাবার ঢেকে রাখি, ঢাকনা দিয়ে খাবার ঢেকে রাখি। ঢ। তারপর মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছুটে বনের দ্বারে, হরিণ ছুটে বনের দ্বারে। মূর্ধন্য। ত, তয়ে তবলা, তবলা বাজাই নাচের তালে। তয়ে তবলা, তবলা বাজাই নাচের তালে। থ, থয়ে থালা, খাবার খাই থালাই করে। থ, থয়ে থালা, খাবার খাই থালাই করে। দ, দয়ে দরজা, দরজা খুলে ভিতরে যায়, দরজা খুলে ভিতরে যায়। দয়ে দরজা। ধ, ধয়ে ধনুক, ধনুক চালাই নিশানা করে, ধনুক চালাই নিশানা করে। ধ, ধয়ে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে, নৌকা চলে পাল তুলে। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। প। ফ, ফয়ে ফল, ফল খাই মজা করে, ফল খাই মজা করে। ফ, ফয়ে ফল। ব, বয়ে বই, বই পড়ি মনোযোগ দিয়ে, বই পড়ি মনোযোগ দিয়ে। ব, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক দেখে দৌড়ে পালাই, ভাল্লুক দেখে দৌড়ে পালাই। ভ, ভয়ে ভাল্লুক। ম, মতে ময়না, ময়না পাখি গান গায়। ময়ে ময়না, ময়না পাখি গান গায়। ক, কয়ে কাঁঠাল, কাঁঠাল খেতে অনেক মজা। ক, কয়ে কাঁঠাল, কাঁঠাল খেতে অনেক মজা। খ, খয়ে খামার, খামারে মুরগি পালন করি। খ, খয়ে খামার, খামারে মুরগি পালন করি। গ, গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়, গরু মাঠে ঘাস খায়। গ, গয়ে গরু।
ঘ, ঘয়ে ঘুড়ি, ঘুড়ি দিয়ে খেলা করি, ঘুড়ি দিয়ে খেলা করি। ঘ, ঘয়ে ঘুড়ি। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ খায় ক্ষেতের পোকা, ব্যাঙ খায় ক্ষেতের পোকা। উম, উমতে ব্যাঙ। চ, চয়ে চাবি, চাবি দিয়ে তালা খুলি, চাবি দিয়ে তালা খুলি। চ, চয়ে চাবি। ছ, ছয়ে ছাগল, ছাগল পালি যত্ন করি, ছাগল পালি যত্ন করি। বরকজ্জ, বরকজ্জতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে। বরকজ্জতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে। ঝ, ঝয়ে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে, ঝিনুক থেকে মুক্তা মেলে। ঝ, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়তে বিড়াল, বিড়াল ডাকে মিয়াও মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। ট, টতে টিয়া, টিয়া বসে গাছের ডালে। টতে টিয়া, টিয়া বসে গাছের ডালে। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেলে, ঠেলা গাড়ি জোরে ঠেলে। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি। ড, ডয়ে ডালিম, ডালিম খেতে খুবই মজা, ডালিম খেতে খুবই মজা। ঢ, ঢয়ে ঢাকনা, ঢাকনা দিয়ে খাবার ঢেকে রাখি, ঢাকনা দিয়ে খাবার ঢেকে রাখি। ঢ। তারপর মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছুটে বনের দ্বারে, হরিণ ছুটে বনের দ্বারে। মূর্ধন্য ত, তয়ে তবলা, তবলা বাজাই নাচের তালে। তয়ে তবলা, তবলা বাজাই নাচের তালে। থ, থয়ে থালা, খাবার খাই থালাই করে। থ, থয়ে থালা, খাবার খাই থালাই করে। দ, দয়ে দরজা, দরজা খুলে ভিতরে যায়, দরজা খুলে ভিতরে যায়, দয়ে দরজা। ধ, ধয়ে ধনুক, ধনুক চালাই নিশানা করে, ধনুক চালাই নিশানা করে। ধ, ধয়ে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে, নৌকা চলে পাল তুলে। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে, পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। প। ফ, ফয়ে ফল, ফল খাই মজা করে, ফল খাই মজা করে। ফ, ফয়ে ফল। ব, বয়ে বই, বই পড়ি মনোযোগ দিয়ে, বই পড়ি মনোযোগ দিয়ে। ব, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক দেখে দৌড়ে পালাই, ভাল্লুক দেখে দৌড়ে পালাই। ভ, ভয়ে ভাল্লুক। ম, মতে ময়না, ময়না পাখি গান গায়, ময়ে ময়না, ময়না পাখি গান গায়।